আসসালামু আলাইকুম ভাইয়ারা, অনেকেই জানেন না কিভাবে ক্ল্যান গেমস খেলতে হয়, তাই আপনাদের জন্য যাতে সহজ হয় সেই জন্য আমি ভিডিওটা করে দিচ্ছি। এই যে এখানে দেখেন একটা গাড়ির মতো আছে, এই যে এখানে এই যে চুজ লেখা, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে চ্যালেঞ্জ লেখা আছে, এখানে আছে ক্লেন। এখানে ক্লেনের যত মেম্বাররা আছে তারা পার্টিসিপেন্ট করে। সবার উপরে তাসনিম এবি করে ফেলছে, পলক ভাই করে ফেলছে, 14 SB আইজান এরা করে ফেলছে, SM প্রান্ত 45 400 করছে, আমি 300 করছি, দিলন আহমেদ এখন করে নাই, ওনারটা টাইমিংয়ে আছে। এরপরে এখানে আছে রিওয়ার্ড, ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম আছে। হ্যাঁ, তো আমরা চ্যালেঞ্জে যাব। চ্যালেঞ্জে যাওয়ার পরে এখানে 200 পয়েন্ট, এখানে হচ্ছে 150, এখানে 100, এখানে 200, এরকম করে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কি করতে হবে? ডেস্ট্রয় করতে হবে। এই যে এখানে যদি 200 প্রথমটার জায়গায় ক্লিক করি ফায়ার ক্র্যাকারে, তখন এই যে দেখেন উপরে লেখা আছে এখানে 7x, মানে 7টা ডেস্ট্রয় করতে হবে, 7টা ফায়ার ক্র্যাকার ভেঙে ফেলতে হবে। আর এগুলো অবশ্যই পাওয়া যায় কোথায়? বিল্ডার ব্যাটেলে, এটা পাওয়া যায় বিল্ডার ব্যাটেলে। এরপরে হচ্ছে যদি ডোনেটে যাই তখন কি করতে হবে? 3টা ডোনেট করতে হবে। এখানে যদি যাই 3টা হিডেন টেসলা, এটা ডিস্ট্রয় করতে হবে, এটা পাওয়া যায়, এটা খেলবেন মাল্টিপ্লেয়ার ব্যাটেলে। এরপরে হচ্ছে ড্রপ শিপ নাইট রাইড, এখান থেকে একটা স্টার আনতে হবে বিল্ডার ব্যাটেল খেলে। এরপরে হচ্ছে এখানে যে 3 স্টার বিল্ডার ব্যাটেলস অনলি 60 সেকেন্ডে আনতে হবে, এটাই ক্লিক করলাম, স্টার্ট লেখা বাসলো। এখন কিন্তু টাইম চলতেছে, আপনি এটা খেলার সময় পাবেন হচ্ছে 8 ঘন্টা। তো আমরা এই যে নৌকা দিয়ে গেলাম। আচ্ছা,